আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে যে জিনিস নিয়ে ভিডিও তৈরি করবো এই জিনিস নিয়ে আগে কখনোই ভিডিও তৈরি করা হয় নাই। অনেকদিন ধরে ভাবতেছি যে তালা নিয়ে ভিডিও তৈরি করা যায় কি না। আমরা যেহেতু তালাও বিক্রি করি, ভাবলাম তাহলে তালা নিয়ে একটা ভিডিও তৈরি করি, কারণ তালা জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটা জিনিস এবং এটা দারুণ সেফটি দেয়। কিন্তু এই সেফটি দিতে গিয়ে দেখা গেল অনেকে তালা কোনটা ভালো এবং তার সার্ভিস কেমন দিবে, দাম কেমন নিবে, সে জিনিস অনেকেই অবগত না। এবং মূল উদ্দেশ্য হচ্ছে সবাইকে অবগত করা, অর্থাৎ আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অবগত করা যে কোন তালাগুলো ভালো এবং তার দাম কেমন হতে পারে। আপনার সেফটির দরকার সবার আগে। সেই সেফটি যদি আপনার মানে তালা যদি আপনাকে সেফটি না দিতে পারে, নিরাপদ না রাখতে পারে, তাহলে সেই তালা ব্যবহার করার কোনো মানে হয় না। বাকিটা যার যার অভিরুচি, যার যার সামর্থ্যের উপরে সে চেষ্টা করবে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কোন তালা ভালো এবং তার দাম কেমন এবং কোনটা নর্মাল তারও দাম কেমন। তো শুরুতেই যেটা দেখাবো সেগুলো হচ্ছে আপনারা ছোট সাইজের যে নর্মাল তালাগুলো পাওয়া যায়, এটা বাংলা তালা না, এগুলো চায়না তালা। চায়না তালার মধ্যে এগুলো হচ্ছে মানে একদম নিম্নমানের যেগুলো, তার থেকে কিছুটা ভালো। এগুলো সচরাচর সামান্য নর্মালি কাজের জন্য ব্যবহার করে। তো এটা হচ্ছে আপনারা, এটা হচ্ছে 30 সেন্টিমিটার সাইজের, প্রত্যেকটা তালা প্রত্যেকটা সাইজ সেভাবেই হয় আর কি। সবাই ছোটো সাইজটা, সবাই ছোটো সাইজ, এটার দাম হচ্ছে আপনার 70 টাকা। এটা মোটামুটি মানের। এটা আপনারা দেখা গেল অনেক সময় একটু জোরে মোচড় দিলে স্প্রিং থেকে ভেঙে যেতে পারে। আমি ভালো মন্দ দুইটাই বলি, বিক্রিটাই আমার প্রধান উদ্দেশ্য না, সেজন্য। একইভাবে এটা থেকে বড় পাওয়া যায়, যেমন এটা হচ্ছে এক সাইজ বড়, এটার দাম হচ্ছে আপনার 100 টাকা। বড় হুবহু সেম জিনিস। আপনারা চায়না তালা আর বাংলা তালার মধ্যে, এগুলো তালার মধ্যে পার্থক্য হচ্ছে চাবি। যেমন এই চাবিগুলো যথেষ্ট মোটা এবং লোহার তৈরি, আর যেগুলো হচ্ছে বাংলাগুলো সেগুলো হচ্ছে আপনারা পাতলা, একদম টিনের মতো, যেটা আপনার মনে হবে যেন একটা পাতলা ফ্ল্যাট বার দিয়ে ওটা তৈরি করা। এটা হচ্ছে আরেক সাইজ বড়, এটা হচ্ছে আপনারা 50 সেন্টিমিটারের, আর এটা হচ্ছে সম্ভবত 40 সেন্টিমিটারের। এটা 50 সাইজের, এটার দাম পড়ে হচ্ছে 150 টাকা। এটা 150 টাকা। এগুলো চায়না তালা, মোটামুটি ভালো সার্ভিস দেয়, এগুলা এত সহজে নষ্ট হয় না। আর এটার থেকে ভালো যেগুলো, এগুলো হচ্ছে গোল্ডেন তালাগুলা, এগুলো হচ্ছে গোল্ডেন কালার করা, এগুলো অত্যন্ত ভালো তালা, মানে দাম কমের মধ্যে ভালো জিনিস, অন্য চাবি দিয়ে খুলবে না, হুটহাট নষ্ট হয়ে যাবে না। এটা হচ্ছে আপনারা, এটা চ্যাপ্টা চাবির তালাগুলো ভালো। এটা হচ্ছে আপনার দাম পড়ে হচ্ছে 220 টাকা, এটা 220 টাকা। এগুলো ছোটোগুলো 100 টাকা। এটা 50 সেন্টিমিটারের, এটা হচ্ছে আপনার 30 সেন্টিমিটারের, আর এটা হচ্ছে 63 সেন্টিমিটারের আর কি, 63 cm বলি আমরা। তো এটার দাম পড়ে হচ্ছে আপনার 300 টাকা, 300 টাকা, 220 টাকা, আর হচ্ছে 100 টাকা। এই গোল্ডেন তালাগুলো অনেক ভালো সার্ভিস দেয়, এটা আমাদের জানা আছে, দীর্ঘদিন বিক্রি করি, ভালো জিনিস। দেখা গেল অনেকে এ ধরনের গোল্ডেন তালা বা এ ধরনের কালো লোহার তালা কিনতে চান না, তারা একটু সেফটির জন্য, একটু শক্তিশালীর জন্য ভালো কিকো তালা কিনতে চান, অর্থাৎ স্টিলের তালাগুলো। তো সে তালাগুলো আমাদের কাছে আছে। ওই যে বললাম মান অনুযায়ী দাম, জিনিস অনুযায়ী দাম, সেগুলো আমাদের কাছে আছে। আমাদের কাছে কিকো তালাগুলো আছে, বহুল প্রচলিত এবং সবচেয়ে ভালো চলা এই তালাগুলো, অনেক শক্তিশালী, অনেক হেভি জিনিস।
এটা চাবি দিয়ে লক আনলক আর কি। এটা যদি আপনাদেরকে একটা খুলে দেখাইতে পারতাম তাহলে সুবিধা হতো আপনাদের জন্য। আচ্ছা, আমি অন্যটা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সবাই বড় সাইজটা, এটা সাইজ হচ্ছে এটা 70 mm, এটার দাম হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে 350 টাকা। অনেক হেভি তালা, অনেক বড় সাইজের তালা, মানে এটা আপনার কোনো জায়গায় ব্যবহার করলে সেখানে অনেক সেফটি মনে হবে, অনেক হেভি জিনিস এটা। এটা স্টিলের যত তালা হয় তার মধ্যে কিকো তালা সবচেয়ে বেশি চলে, একটু দাম রিজনেবল হওয়ার কারণে। যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, ভালো শেষ নাই, আরও ভালো পাওয়া যায়, তবে এটা যথেষ্ট ভালো। এটার হচ্ছে এক সাইজ ছোটো যেটা, এটা হচ্ছে আপনার 60 mm এর, এটা দাম পড়ে হচ্ছে 300 টাকা। আর এটা হচ্ছে এক সাইজ ছোটো আরও, এটা 40 mm এর, এটার দাম হচ্ছে 250 টাকা। এটা হচ্ছে 30 mm এর, এটার দাম পড়ে হচ্ছে 170 টাকা। এ হচ্ছে কিকো তালা, স্টিলের তালা গেল। স্টিলের তালা আরও আছে, আরও বিভিন্ন কোম্পানির আছে। যেমন আপনি স্টিলের তালার মধ্যে এই কিকো তালার থেকে আমাদের জানাশোনা SMBR এর তালাগুলো অনেক ভালো, অনেক হেভি তালা, অনেক ভালো তালা। আমি আপনাদেরকে বললাম যে খুলে যদি আপনাদেরকে দেখাই তাইলে একটু খেয়াল করুন, এই তালাটা SMBR এর তালাটা প্যাকেট খোলা আছে, যেহেতু আমি আপনাদেরকে খোলাই দেখাই। এটা হচ্ছে চ্যাপ্টা চাবির তালা, মনে রাখবেন চ্যাপ্টা চাবির তালা সবচেয়ে ভালো তালা। আর আরেক জিনিস খেয়াল রাখবেন হচ্ছে সবসময় চাবি দিয়ে লক আনলকের তালা কিনাচ্ছে সবসময় চেষ্টা করবেন ধাক্কা দিয়ে যে স্প্রিং খুলে যায় সে ধরনের তালা কিনা উচিত, ব্যবহার করা উচিত। মানে এ ধরনের তালার ক্ষেত্রে আর কি, এ ধরনের তালার ক্ষেত্রে যেন চাবি দিয়ে ফুস করলে ধাক্কা দিয়ে স্প্রিং বের হয়ে যায়। তো এটা হচ্ছে SMBR এর তালা, এটা চাবি দিয়ে লক আনলক, চাবি দিয়ে আনলক, আনলক করা অবস্থায় চাবি খুলবে না, আর লক করা অবস্থায় চাবি খুলবে, অর্থাৎ তালা খুললে চাবি হারানোর কোনো সুযোগ নাই আর। তো এটা হচ্ছে SMBR এর তালা। স্টিলের যত তালা হয় তার মধ্যে এটা অন্যতম, যে অনেক শক্তিশালী, অনেক হেভি এবং খুব টেকসই তালা। দামটাও যথেষ্ট বেশি, যথেষ্ট বেশি বলতে জিনিস হারের দাম আর কি। এটার দাম পড়ে হচ্ছে আপনার 350 টাকা SMBR এর তালা। এটা হচ্ছে 50 mm এর তালা, 50 mm 350 টাকা। আর এটার থেকে আপনার ছোটো যেটা, এটা হচ্ছে 40 mm এর, 40 mm এরটা হচ্ছে 300 টাকা, 300, 350, এক সাইজ ছোটো বড়। অনেক হেভি তালা, অনেক শক্তিশালী তালা, আমাদের জানা আছে। আপনি এই জিনিসগুলো, তালা ধরনের জিনিসগুলো কিনতে গেলে আপনার দোকানদারের প্রতি আস্থা রাখতেই হবে, কোনটা ভালো তার কথার উপরে বিশ্বাস রেখে আপনি জিনিস নিতে হবে, এটাই হচ্ছে শেষ কথা। এর পাশাপাশি যদি আপনারা এই এক্সট্রা সাবির তালা কিনেন, এই এক্সট্রা সাবির তালাগুলো এটা বিভিন্ন সাইজের হয়। এটা হলো 38 mm এর, এটার দাম পড়ে যায় হচ্ছে আপনার, এটার দাম পড়ে যায় হচ্ছে 250 টাকা। এটার থেকে আরও ভালো, মানে সাইজ আরও বড় হয়, বড়গুলো আরও বেশি পড়ে, তো এটা যথেষ্ট ভালো। তবে এগুলোর থেকে যে SMBR তালা দেখালাম এগুলো আরও ভালো। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে রাউন্ড শেপের তালা। অনেকে গোল তালা পছন্দ করে, লম্বা তালা না কিনে গোলগুলো পছন্দ করে। গোল এগুলো পরে হচ্ছে আপনার এটা গোল, এটা পরে, এগুলো সবগুলোই চায়না তালা। চায়না তালা, তালার বাজারে চায়না তালা অন্যতম এবং সেরা জিনিস। তালার জগতে চায়নার বিশাল মার্কেট। আপনার যদি জানা থাকে তাহলে জানবেন, না জানা থাকলে জেনে নেবেন প্রয়োজন পড়লে। এটার দাম পড়ে হচ্ছে 250 টাকা, এটার দাম পড়ে 350 টাকা। অর্থাৎ 350 250-এ রাউন্ড শেপের গোল তালাগুলো পেয়ে যাবেন। এগুলো যথেষ্ট ভালো সার্ভিস দেয়, জানা আছে। আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে বাইকের তালা। এটা হচ্ছে লং হুকের বাইকের তালা, লম্বা হুকের বাইকের তালাগুলো, এগুলো খুব ভালো চলে বাইকের জন্য। এটা দাম পড়ে হচ্ছে 350 টাকা। এটা 350 টাকা দিয়ে বাইকের এই ধরনের তালাগুলো পেয়ে যাবেন। অনেক হেভি তালা, অনেক ভালো তালা। আর হচ্ছে বাইকের তালা আরও শক্তিশালী ব্যবহার করতে গেলে এই যে এগুলা, এগুলো বাইকের তালা, খুব ভালো তালা, অনেক শক্তিশালী, মানে আপনার এটা লক অনেক মজবুত। এটার দাম পড়ে হচ্ছে আপনার, এটার দাম পড়ে হচ্ছে 750 টাকা এটা। আর হচ্ছে আপনার বড় লকের তালা আছে, বাইকের তালা, আপনি 2 লাখ 3 লাখ টাকা দিয়ে বাইক ব্যবহার করতে পারবেন, অন্তত হাজার খানিক টাকা দিয়ে লক ব্যবহার করতে পারবেন না, এটা কেমন কথা? আপনার লক অত্যন্ত জরুরি জিনিস। আপনার বাইক দেখা গেছে দীর্ঘ সময় লক করে রাখলেন, নিরাপদ থাকলো, চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা নাই আর। এ তালা দাম পড়ে হচ্ছে আপনার 950 টাকা। তালা দেখে চোরে আর নেওয়ার আগ্রহ করবে না, বলবে যে থাক ভাই তুই এই জায়গায় থাক, আমি গেলাম, রিস্ক নাই। তো এটা হচ্ছে আপনার 950 টাকা, এটা 750 টাকা। তালার জগতে সবচেয়ে হেভি তালা এগুলো আপনার বাইকের জন্য, বড় লকের তালা। এছাড়া যদি আপনার ব্যাগের তালা নিতে চান, ছোটোখাটো ব্যাগের তালাগুলোও আছে আমাদের কাছে। যেমন এটা হচ্ছে আপনারা আপাতত 50 টাকা দাম আছে, এটা পিস 50 টাকা, এটা দাম আছে হচ্ছে 70 টাকা। এগুলো হচ্ছে পিতলের তালা, কিন্তু এগুলো খুব ভালো তালা, পিতলের তালা। তো তালার ভিডিও আজকে এ পর্যন্তই থাকলো। যেখান থেকে নেবেন অবশ্যই ভালোটা দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার সেফটি ফার্স্ট। যদি আপনি 20 টাকা 50 টাকা 100 টাকা কমের জন্য নর্মালগুলো নিতে যান, সেক্ষেত্রে টেকসই কম হতে পারে, নষ্ট হয়ে যেতে পারে হুটহাট, সেটা আপনারই লস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।